এই টিপসটা ফলো করুন, সরু চাকলি পিঠে উঠতে বাধ্য। গোবিন্দভোগ আতপ চাল, ভাতের চাল, বিউলি কলাইয়ের ডাল তিনটে মিক্স করে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। চায়ের কাপে মাপ করে 1-3 কাপ। এখানে মৌরি, আদা, লঙ্কা নিয়ে পেস্ট করে নিলাম। চালও পেস্ট করে নিলাম। একসাথে সব মিক্স করে নেব, মিশিয়ে ভালোভাবে নেব। জল দিয়ে নিলাম। জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব, খুবই পাতলা, হাতাতে দাঁড়াবে না সেই রকম, খুব পাতলা। এবার ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নিয়ে এক হাতা করে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে একটু গ্যাপ ছিল সেখানেও দিয়ে নিলাম। এবার একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে ফিরে আসবো, উল্টে পাল্টে নেব। দেখুন জালি জালি নেটের মতন ফুটো ফুটো কত সুন্দর সরু চাকলি পিঠে হয়ে গেছে। উল্টো পিঠ দেখে নিলাম। তবে বন্ধুদের কেমন লাগলো ভিডিওটা দেখে নেবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর নরম তুলতুলে সরু চাকলি পিঠে, প্লিজ পেজটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।